আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আবেদন করবেন সাহায্যকারী পদে, আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে এখানে লক্ষ্য করেন। আপনাদের এসএসসি সার্টিফিকেটের ছবি দিতে হবে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে যদি দিয়ে দেন আমরা আপনাকে নির্ভুলভাবে আবেদন করে দিব। তো আপনার এসএসসি সার্টিফিকেট আমাদেরকে ছবি তুলে দিতে হবে এবং আপনাদের যে এনআইডি কার্ড রয়েছে ওইটার ছবি তুলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিতে হবে এবং আমাদের আরও আপনার জন্ম নিবন্ধন দিতে হবে, এই ডকুমেন্টগুলো দিতে হবে এবং আরও কিছু ডকুমেন্ট রয়েছে ওইগুলো আমরা দেখাবো। তো আপনার একটি ছবি দিতে হবে, ছবি আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমরা নির্ভুলভাবে আপনাদেরকে আবেদন করে দেব। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে হবে। আর আপনাদের একটি সাইন দিতে হবে, সাইন করে আমাদেরকে ছবি তুলে দিয়ে দিতে হবে। আরেকটি আপনাদের সচল নাম্বার দিতে হবে, যে নাম্বারটি আপনার ফোনে রয়েছে। তো এই ডকুমেন্টগুলো যদি আমাদেরকে আপনারা দেন তাহলে আমরা নির্ভুলভাবে আপনাদেরকে আবেদন করে দিতে পারবো। তো এই ডকুমেন্টগুলো কী করতে হবে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া রয়েছে, ওই নাম্বারে যদি আপনারা এই ডকুমেন্টগুলো পাঠিয়ে দেন আমরা আপনাকে নির্ভুলভাবে আবেদন করে দিতে পারবো। তো দেখেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আরও একটি কারণে যোগাযোগ করতে পারেন, সেটি হচ্ছে যারা একটি কমন উপযোগী চূড়ান্ত সাজেশন নিতে চাচ্ছেন সাহায্যকারী পদের জন্য, স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাকে চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেবো। তো চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যেখানে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান।